ভাই, এবার যদি পাশ করে যাই তাহলে বুঝে নেব অলৌকিক কিছু ঘটেছে। আর আমি যদি ফেল করি সোজা ভেগে যাব, স্যার খুঁজে পেলেও আমাকে আর চিনবে না। কেন কেন, তুই কি করবি? আর আমি তো কি করেছি জানিস? বাংলা পরীক্ষার দিন ইতিহাস লিখে এসেছি। সে কি, তুই কি বলিস? তুই তো একেবারে ফাটিয়ে দিলি রে ভাই। আরে দূর, বাংলা আমার মাথায় ঢোকে না। কোনোটাই আমার মাথায় ঢোকে না, পড়তে আমার ভালোই লাগে না। আমি এবার পড়াশোনা ছেড়ে দেবো, পড়তে আমার একদম ভালো লাগে না, এসব পড়া টড়া আমার ভালোই লাগে না। চল রে ভাই, এবার বাড়ি যাই। এই বল্টু, এবার তো রেজাল্ট বেরোলো, কত মার্কস পেলি? ওই মানে, আরে মার্কস নিয়ে কি আর বলবো সেটাই তো বুঝতে পারছি না। মানে সরাসরি বল, তুই কি ফেল করেছিস? হুম, একটু ফেল টাইপ হয়েছে, মানে পুরো ফেল। তুই আবার টাইপ ফেল? পরীক্ষায় পড়েছিলি কিছু? মানে পড়তে বসেছিলাম, কিন্তু ঘুম চলে আসছিল। আসলে বই দেখলেই আমার চোখ বন্ধ হয়ে যেত। তোর চোখে তো বই অ্যালার্জি আছে মনে হয়। তুই সবসময় বলতিস একটু সিরিয়াস হ, না হলে এমনই হবে। আরে না রে, এবার থেকে ঠিক করে পড়বো, আর তুই আমাকে একটু সাহায্য করবি। পরের বার ফেল করলে আমি কিন্তু আর কথা বলবো না। না না, দেখিস, এবার আমি ফার্স্ট বয় হব, মানে রোল নম্বর লাস্ট থেকেও ফার্স্ট। তুই এবার বদলাবি তো দেখি।
এই হারামজাদা, তুই পরীক্ষায় ফেল করে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিস?
বাবা, তুমি আমাকে বকছো কেন? আমি তো রিয়ার সঙ্গে কথা বলছিলাম।
তুমি রিয়া না? তুমি তো আমাদের গর্ব। তুমি এত সুন্দর রেজাল্ট করেছো, তোমার মতো মেয়ে হোক ঘরে ঘরে। তোর মতো ছেলের জন্য আমার মাথা হেট হয়ে গেছে। ক্লাসে ফেল, স্যারদের নিয়ে ফাজলামি, বিয়াদবি, তোর কোনো লজ্জা আছে?
বাবা, আমি এখন থেকে।
চুপ কর, আজ তোকে এমন শিক্ষা দেব বন্ধুদের সঙ্গে ঘোরা ভুলে যাবি।
বাবা প্লিজ, আর আমাকে বন্ধুদের সামনে বকো না। আঙ্কেল, এবারের মতো ওকে ছেড়ে দিন, আর আমরা ক্লাসে ফাজলামি করব না। ঠিক আছে আঙ্কেল, এবার থেকে আমি ওকে পড়াশোনায় হেল্প করব, ওকে আজকের মতো ছেড়ে দিন।
ঠিক আছে, ওকে ছেড়ে দিলাম এবারের মতো। তোমরা সকলে ভালো করে পড়াশুনো করবে। ঠিক আছে, এবার বাড়ি যাও।